বলিউড বাদশাহ শাহরুখ খান উনিশশো আশির দশকের শেষের দিকে বেশ কিছু টেলিভিশনের ধারাবাহিক অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পাওয়া দিলওয়ালা চলচ্চিত্রের মাধ্যমে তিনি সিনেমা জগতে প্রবেশ করেন। তিনি কর্মজীবনের শুরুর দিকে খল চরিত্রে ডর উনিশশো তিরানব্বই, বাজিগার উনিশশো তিরানব্বই ও আঞ্জাম চলচ্চিত্রে অভিনয় করে পরিচিতি লাভ করেন। বিশ্বব্যাপী শাহরুখের ভক্ত থাকার পাশাপাশি বাংলাদেশেও তার শুভাকাঙ্ক্ষী রয়েছে। তাদের মধ্যে একজন হলেন টলিউড অভিনেত্রী অপু বিশ্বাস। এই অভিনেত্রী তার প্রেমে পড়েছিলেন। শাহরুখ তার প্রথম বয়ফ্রেন্ড বলে জানিয়েছিলেন তিনি। দুই হাজার ষোলো সালে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু এ তথ্য জানান। অপু বলেন, বলিউড অভিনেতা শাহরুখ খানের প্রেমে পড়েছিলাম। আমার প্রথম বয়ফ্রেন্ড ছিল শাহরুখ খান। ঘটনাটা খুলে বলি, ছোটবেলায় শাহরুখ খানকে খুব পছন্দ করতাম আমি। আমার পড়ার রুমের সামনে শাহরুখ খানের বিশাল বড় পোস্টার লাগিয়েছিলাম। কোনো এক দুর্গাপূজা উৎসব থেকে শাহরুখ খানের পোস্টারটা কিনেছিলাম আমি। আমার বান্ধবীদের তখন বলেছিলাম, এই তরা শাহরুখ খানকে জামাইবাবু বলে ডাকবি। এখন এই ঘটনা মনে পড়লে হাসি পায় আমার। আর একটা ঘটনা বলি, আমাদের পাড়ার এক কাজিনের ছেলে আমাকে খুব পছন্দ করে। ওর বয়স হবে আড়াই বছর। ও আমাকে গার্লফ্রেন্ড ডাকে। ওর মাকে ও এভাবে বলে, মা আমি অপুকে বিয়ে করব। বিয়ের পর অপুকে চকলেট খাওয়াবো। মজার ব্যাপার হলো ও আমার জন্য ওর ভাগের খাবারের অংশ মাঝে মধ্যে রেখে দেয়। আর শাকিব খানকে একদম সহ্য করতে পারে না। আমাকে প্রায় বলে, তুমি সাকিবের সঙ্গে কেন কথা বলো।